Jalali Kobutor Farm সবাইকে স্বাগতম। তো এই কবুতরগুলোর জন্য অনেকেই আসলে আমাকে নক দিচ্ছেন আসলে। তো আমি আসলে বলে দিচ্ছি এই কবুতরগুলোর প্রাইসটা সহকারে এবং হচ্ছে এগুলো কোনটা কোনটা অ্যাভেলেবেল আছে, কোনটা আর কি বিক্রি হয়ে গেছে এবং কোনটার কন্ডিশনটা কি। তো এইখানে আপনার হচ্ছে এই যে মিলি যেটা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা নর কবুতর। আর হচ্ছে আপনার কালো এই যে এটা, এটা হচ্ছে একটা নর কবুতর, আর ওই সামনে ওইটা আরেকটা নর কবুতর। আর এইটা হচ্ছে একটা মাদি কবুতর, এই যে সামনে যেটা, এই যে এটা হচ্ছে মাদি কবুতর, তার পিছনে যেটা ওটা হচ্ছে একটা মাদি কবুতর। তো এখানে সব থেকে যদি বেশি লাল হয় তাহলে এই কালো নটটা সব থেকে বেশি লাল চোখের যেটা, এবং এইটা সর্বোচ্চ পরিমাণ লাল চোখের। আর এটা হচ্ছে মিলিটা। তো মিলিটা যদি বিক্রি না হয়, মিলিটা আসলে আমি নিজের জন্যই রাখবো, কারণ এই কবুতরগুলো আসলে খুব সুন্দর হয়, মানে দেখতে খুব সুন্দর লাগে। তো আমার ইচ্ছা আছে যে যদি আমি ওই যে প্রাইসটা আস্কিং প্রাইস যেটা ওটা বিক্রি না হলে ওটা আর কি নিজের জন্য রেখে দিব। আর হচ্ছে এখানে বাকি যে কালোগুলো আছে এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। সো যদি কারো লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এই মাদি এটা বিক্রি হয়ে গেছে, এটা খুলনা ডুমুরিয়া যাবে। আর মাক্সি এটাও বিক্রি হয়ে গেছে আর কি। সো এই হচ্ছে কবুতর। আর কিছু কবুতর এখন আমি আপনাদেরকে বাছাই করে দেখাবো, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।